সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্য এইচএসসি আইসিটি চতুর্থ অধ্যায় অর্থাৎ HTML এর অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন উপস্থাপন করতে যাচ্ছি। তার আগে বলে নেই, তোমরা হয়তো অনেকেই এই অধ্যায়টা অনেক বেশি কঠিন এবং জটিল মনে করে থাকো। তোমাদের এতটুকু বলি, তোমরা যদি HTML বুঝে বুঝে করো, বুঝে বুঝে পড়ো, তাহলে কিন্তু এটি তোমাদের কাছে অত্যন্ত সহজবোধ্য বলে মনে হবে। তো আমি আমার দীর্ঘ সময় আইসিটি পড়ানোর অভিজ্ঞতা থেকে তোমাদের জন্য HTML এর এই সাজেশনটি তৈরি করেছি। আশা করি এর মাধ্যমে তোমাদের HTML এর যে নৈর্ব্যক্তিক নিয়ে তোমরা যে টেনশনে আসো তা থেকে সম্পূর্ণ মুক্ত হবা এবং এই HTML এর যে সাজেশন রয়েছে এখান থেকে তোমরা অন্যান্য যে কোনো প্রশ্ন আসলেও এখান থেকে আনসার করতে পারবা। তো চলো আমরা শুরু করি। প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে, নিচের কোনটি এমটি ট্যাগ? এমটি ট্যাগ সাধারণত তিন প্রকার। তোমরা জানো আমরা যে ধরনের ট্যাগ ব্যবহার করে থাকি সাধারণত তা মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি কন্টেইনার ট্যাগ আর একটি এমটি ট্যাগ। এমটি ট্যাগ অর্থাৎ যে ট্যাগের শুরু রয়েছে কিন্তু শেষ নেই, তাকে আমরা বলবো এমটি ট্যাগ। সুতরাং এখানে উত্তর হবে এইচআর। সঠিক HTML syntax কোনটি? অর্থাৎ এখানে বলা হয়েছে HTML এর স্ট্রাকচার ফলো করে সঠিক কোনটি। অর্থাৎ দেখো এখানে কিন্তু একটি নোট রয়েছে, এই স্ট্রাকচার মূলত HTML এর কোডগুলো করা হয়ে থাকে। তো আমরা দেখি ক নাম্বারে রয়েছে ইএম ট্যাগ এবং এখানে রয়েছে ইএম ট্যাগ। এই ইএম ট্যাগ অর্থাৎ এটি কিন্তু এন্ডিং ট্যাগ আর এটি হচ্ছে ওপেনিং ট্যাগ। তোমরা জানো এন্ডিং ট্যাগের ক্ষেত্রে সাধারণত স্ল্যাশটা ইএম এর সামনে হওয়ার কথা, সুতরাং এটি ভুল। গ নম্বরে দেখো এখানে ওপেনিং ট্যাগ অর্থাৎ স্টার্টিং ট্যাগ এটি ঠিক রয়েছে, কিন্তু এন্ডিং ট্যাগের ক্ষেত্রে কোনো স্ল্যাশ ব্যবহার হয়নি, সুতরাং এটি উত্তর হবে না। ঘ নম্বরে লক্ষ্য করো এখানে আন্ডারলাইনের ক্ষেত্রে you opening tag ঠিক আছে এবং এন্ডিং ট্যাগের ক্ষেত্রে অথবা ক্লোজিং ট্যাগের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো যে স্ল্যাশটা এখানে যুক্ত করেছে সেটি কিন্তু উল্টোভাবে দেওয়া হয়েছে, সুতরাং এটি উত্তর হবে না। অপরদিকে আমরা খ নম্বরে দেখতে পাই যে HTML এর কন্ডিশনটা ফিল আপ হয়েছে এখানে, সুতরাং উত্তর হবে খ। ওয়েবসাইটকে দৃষ্টিনন্দন করার জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? সিএসএস। তোমরা জানো ওয়েবসাইটকে আরও সুন্দরভাবে রূপ দেওয়ার জন্য সাধারণত এই সিএসএস এর মাধ্যমে স্টাইল ব্যবহার করে এগুলো উপস্থাপন করা হয়। নিচে নোট রয়েছে, তোমরা এটি দেখে নিবা।
টেবিলের বডিতে সারি তৈরি করতে ব্যবহার করা হয় টিআর। অর্থাৎ আমরা যখন এইচটিএমএল এ টেবিল এর এইচটিএমএল কোড করি তখন কিন্তু একটি টেবিল রোর প্রয়োজন হয়, আর টেবিল রোর সংক্ষিপ্ত রূপ হচ্ছে টিআর। সুতরাং উত্তর গ। ফন্টের নাম পরিবর্তন করতে কোন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়? ফেস। নিচের কোনটি টেক্সট এডিটর? আমরা যখন কম্পিউটার অথবা ডেস্কটপে আমরা এইচটিএমএল এর কোড করতে যাব তখন কিন্তু মূলত এই নোটপ্যাডেই সেই কাজগুলো করতে হয়। এই নোটপ্যাডের মাধ্যমেই আমরা যে কোনো লেখা মুছে ফেলতে পারি, সেটির আকার আকৃতি পরিবর্তন করতে পারি। সুতরাং এটি একটি টেক্সট এডিটর। টেবিল তৈরি করতে প্রয়োজন ট্যাগ, প্রয়োজনীয় ট্যাগ হচ্ছে, তোমরা জানো টেবিল তৈরির জন্য সাধারণত শিরোনামের ক্ষেত্রে আমরা টিএইচ ব্যবহার করে থাকি, টেবিল হেডের ক্ষেত্রে টিএইচ ব্যবহার করে থাকি, তারপরে যখন সারি করতে যাই তখন টেবিল রো ব্যবহার করে থাকি, এবং আমরা উপাদানগুলো যখন প্রত্যেকটা আলাদা আলাদা করে সামনে মাঝখানে লিখি তখন কিন্তু টেবিল ডাটা ব্যবহার করে থাকি। সুতরাং এখানে তিনটি কিন্তু উত্তর হবে, অর্থাৎ উত্তর ঘ। সারা বিশ্বের সকল আইপি অ্যাড্রেস ও ডোমেইন নেম নিয়ন্ত্রণ করে কোন প্রতিষ্ঠান? আইসিএনএন। এটি কিন্তু অন্যভাবেও প্রশ্ন হতে পারে যে আইসিএনএন, আইসিএএনএন এর পূর্ণরূপ কি? Internet Corporation for Assign Name and Numbers. ছবি প্রদর্শনের ট্যাগ কোনটি? Image tag. এক লাইন নিচে নামানোর জন্য ব্যবহৃত ট্যাগ কোনটি? বিআর ট্যাগ। বিআর ট্যাগ কিন্তু একটি এমটি ট্যাগ। তোমরা জানো আমরা যখন এইচটিএমএল কোড করি তখন কিন্তু সবগুলো কোডের যে আউটপুট সেটি কিন্তু এক লাইনেই দেখায়, কিন্তু আমরা যদি মাঝখানে বিআর ব্যবহার করি তাহলে কিন্তু একটা লাইনের পরপর সেগুলো উপস্থাপন করবে। সুতরাং উত্তর বিআর ট্যাগ। এইচটিএমএল এর উদ্ভাবক হলেন টিম বার্নার্স-লি। উদ্দীপকে এলিমেন্ট কন্টেন্ট কোনটি? টেক্সট। তোমরা জানো এলিমেন্ট হচ্ছে উপাদান, অর্থাৎ আমরা বিভিন্ন উপাদানগুলো যখন লিখব সেটি কিন্তু মূলত টেক্সট আকারে লিখব। তালিকা তৈরির জন্য ব্যবহার ব্যবহার আবশ্যক ট্যাগ কোনটি? তালিকার জন্য ব্যবহার করে হয়ে থাকে অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট এবং শুধু উপাদান আকারে লিস্ট ব্যবহার করা হয়। সুতরাং উত্তর হবে ঘ।
উদ্দীপকে অ্যাট্রিবিউট কোনটি? তোমরা জানো অ্যাট্রিবিউটের কাজ মূলত আমরা যে কোনো এইচটিএমএল এ কোড করার জন্য বিশেষ কোনো যদি বৈশিষ্ট্য অথবা আকৃতি দিতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাট্রিবিউট স্টাইল ব্যবহার করতে হয়। যেমন ধরো তোমরা ব্লু কালার করবা কোনো লাইন অথবা রেড কালার করবা, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্টাইল অ্যাট্রিবিউটটি ব্যবহার করতে হয়। নিচের কোন হেডিং ট্যাগের সাইজ সবচেয়ে ছোট? আমরা জানি আমরা যখন এইচটিএমএল এ কোনো লাইন লিখি সেটি বড় এবং ছোট হবে কিনা সেটি মূলত নির্ভর করে এইচ হেডিং ট্যাগের মাধ্যমে। অর্থাৎ এইচ ওয়ান যদি আমরা ট্যাগ দিই তাহলে সব থেকে বড় ট্যাগ অর্থাৎ বড় লাইন দেখাবে, এবং এইচ সিক্স যদি আমরা পর্যায়ক্রমে এই দিকে যাই তাহলে এটি কিন্তু লেখাটা অর্থাৎ লাইনটা খুব ক্ষুদ্র আকারে দেখাবে। সুতরাং তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটে যে ছোট থেকে পর্যায়ক্রমে বড় হেডিং ট্যাগ কোনগুলো ব্যবহার করতে হবে সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। সার্চ ইঞ্জিন হলো গুগল এবং ইয়াহু, এই দুইটির মাধ্যমে কিন্তু আমরা সরাসরি যে কোনো লেখা লিখে আমরা তথ্যর জন্য সার্চ দিতে পারি। আর মজিলা একটি সফটওয়্যার। দুইটি এইচটিএমএল ডকুমেন্টসের সংযোগকে কি বলে? হাইপারলিংক। এইচটিএমএল সম্পূর্ণ কন্টেন্ট কোন ট্যাগে থাকে? আমরা যখন এইচটিএমএল এর কোড করব তখন কিন্তু আমরা শুরু করি এইচটিএমএল দিয়ে এবং শেষ করি ক্লোজিং ট্যাগ এইচটিএমএল দিয়ে। সুতরাং পুরো কোডটি আমাদের এই স্ট্রাকচার ফলো করতে হয়। সুতরাং উত্তর হবে গ। লিস্টে আইটেম যুক্ত করার ট্যাগ কোনটি? উত্তর হবে খ, লিস্ট ট্যাগ। লিস্ট তৈরিতে ব্যবহৃত হয় কোনটি? আমরা যখন লিস্ট করি সাধারণত অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট বিভিন্ন ধরনের হয়ে থাকে। এক্ষেত্রে আনঅর্ডার লিস্ট কিন্তু এটিও আমরা আনঅর্ডার লিস্ট অর্থাৎ যেটি অর্ডার লিস্টের বিপরীত সেটি কিন্তু আমরা ব্যবহার করে থাকি। সুতরাং উত্তর হবে ক। একটি ওয়েবসাইটে কয়টি অংশ থাকে? দুইটি অংশ থাকে। এখানে নোট করে দেওয়া রয়েছে। এই দুইটি অংশ হচ্ছে সার্ভার ও ক্লায়েন্ট। ব্রাউজকারীর সময় বাঁচে কোন ট্যাগে? এ ট্যাগে। টেবিল ট্যাগের ব্যবহৃত অ্যাট্রিবিউট হলো বর্ডার। আমরা যখন টেবিল ট্যাগ করব তখন আমাদের কিন্তু প্রথমেই একটি টেবিল বর্ডার নিতে হয়।
ডোমেইন নেম হলো ওয়েবসাইটের একটি স্বতন্ত্র নাম। নিচের কোনটি এইচটিএমএল এর link tag? Opening a tag থেকে শুরু করে ক্লোজিং এ ট্যাগ। তোমরা জানো যে কোনো ধরনের লিঙ্ক, যেমন ইউটিউব লিঙ্ক অথবা ফেসবুক লিঙ্ক, আমরা যদি এইচটিএমএল এ কোড করতে চাই তখন কিন্তু এই স্ট্রাকচারটা ফলো করতে হয়। এখানে দেখতে পাচ্ছ H T T P double slash W W W dot moedu dot gov slash home slash tag, এখানে টপ ডোমেইন কোনটি? তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু একটি সরকারি ওয়েবসাইটের ঠিকানা। এখানে টপ ডোমেইন বিশেষ গুরুত্বপূর্ণ বহন করে গভ। এইচটিএমএল ট্যাগ এর চিহ্ন কোনটি? উত্তর ক, লেস দেন গ্রেটার দেন এর মাধ্যমে মূলত এইচটিএমএল এর কোড করা হয়। এটি ছাড়া কিন্তু এইচটিএমএল কখনো করা সম্ভব নয়। এইচটিএমএল ফাইলের এক্সটেনশন হলো dot H T M L. Google dot com কি? Search engine. ওয়েবসাইটের একক ঠিকানা ইউআরএল, অর্থাৎ ইউআরএল এর পূর্ণরূপ হলো ইউনিফর্ম রিসোর্স লোকেটর। একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশের জন্য মোট কত বিটের প্রয়োজন? বত্রিশ বিটের। তোমাদের সকলকে আবারও ধন্যবাদ। তোমরা যদি এ ধরনের আরও অন্যান্য সাজেশনমূলক কোনো বিষয় সম্পর্কে জানার থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা। আর এই ভিডিও নিয়ে যদি কারো কোনো মতামত অথবা কোনো প্রশ্ন বুঝে নেওয়ার হয়ে থাকে তাহলে তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। পরিশেষে এই সাজেশনমূলক ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তোমাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ।